আমাদের আজকের গল্পের নাম হচ্ছে সিন্দাবাদ ও বাজপাখির গল্প। বহুদিন আগে ফার শহরে মহাপরাক্রমশালী এক সুলতান রাজত্ব করতেন। তাঁর নাম ছিল সিন্দাবাদ। খেলাধুলা আর শিকারেই তাঁর বেশিরভাগ সময় কাটত। সুলতানের প্রিয় সঙ্গী ছিল এক বাজপাখি। এক মুহূর্তের জন্য তাকে কাজ ছাড়া করতেন না সুলতান। একদিন সঙ্গী সাথী নিয়ে শিকারে বেরিয়েছিলেন সুলতান। যেতে যেতে তাঁরা এসে পৌঁছেছিলেন বিরাট এক উপত্যকায়। ঘুরতে ঘুরতে হঠাৎ সুলতানের চোখে পড়ল বিরাট চেহারার এক পাহাড়ি হরিণ। মানুষের সাড়া পেয়েই ছুটতে আরম্ভ করল। সাথে সাথে তার পেছনে ঘোড়া ছুটিয়ে দিলেন সুলতান। ক্রমশই দুজনের মধ্যে ব্যবধান বাড়তে থাকে। তবে কি শিকার হাতছাড়া হয়ে যাবে? সুলতান কাঁধ থেকে শেকল খুলে উড়িয়ে দিলেন বাজপাখিকে। বাতাসে পাক খেয়ে তীরের মতো হরিণের মাথায় নেমে এল বাজপাখি। তারপরই বর্ষার মতো ধারালো ঠোঁট বিঁধিয়ে দিল হরিণের চোখের মধ্যে। যন্ত্রণায় আর্তনাদ করে উদভ্রান্তের মতো একটা বড় পাথর থেকে মাটিতে গড়িয়ে পড়ল হরিণ। সিন্দাবাদ ঘোড়া থেকে নেমে তলোয়ার দিয়ে শেষ করলেন তার শিকার। দুপুর গড়িয়ে গিয়েছে। ফেরার পথ ধরতেই সিন্দাবাদ অনুভব করলেন তেষ্টায় গলা শুকিয়ে গেছে। ঘোড়াটাও আর চলতে পারছে না। আশেপাশে যতদূর চোখ যায় জলের কোনো চিহ্ন নেই। চলতে চলতে বেশ কিছু দূর যেতেই সুলতান দেখলেন গাছের ফাঁকে একটা ছোট জলাশয় দেখা যাচ্ছে। ঘোড়া ছুটিয়ে সেখানে যেতেই সুলতান দেখলেন টল করছে জল। জলের জন্য ছটফট করছিল বাজপাখি। সুলতান একটা পাত্রে জল ভরে পাখির মুখের কাছে আনতেই পাখার এক ঝটকায় জলের পাত্র মাটিতে ফেলে দিল পাখিটা। অবাক হলেন সুলতান, কোনদিন তো এমন করে নি পাখিটা। পাত্র ভর্তি জল নিয়ে ঘোড়াটার সামনে ধরতেই সেই একই ঘটনা ঘটল আবার। ঘোড়াটিও জলের পাত্র ফেলে দিল। এবার প্রচণ্ড রেগে গেলেন সুলতান। তেষ্টায় নিজেও আর দাঁড়াতে পারছিলেন না। এবার পাত্র ভর্তি জল নিজেই খেতে গেলেন। আবার সেই একই ঘটনার পুনরাবৃত্তি। এবার আর নিজেকে সামলাতে পারলেন না সুলতান। কোমরে গোঁজা ধারাল ছুরি বার করে এক কোপে দুটি পাখাই কেটে ফেললেন। অঝরে রক্ত ঝরছে, তবুও কোন ভ্রুক্ষেপ নেই পাখির। আকাশের দিকে মুখ তুলে বারবার কি যেন দেখতে চাইছে। সুলতান মুখ তুলে তাকাতেই চমকে উঠলেন, পুকুরের পাশে গাছের ডালে ঝুলছে অসংখ্য বিষধর সাপ। তাদের মুখ থেকে টপটপ করে ঝরছে বিষের ফোঁটা। সুলতান বুঝতে পারলেন কেন তার প্রিয় পাখি তাকে জল খেতে বাধা দিয়েছিল। দুঃখে অনুতাপে ব্যথায় ভরে গেল তাঁর হৃদয়। তবুও আর কিছুই করতে পারলেন না। তাঁর চোখের সামনেই ছটফট করতে করতে মারা গেল তাঁর প্রিয় বাজপাখি। তখন তিনি পাখিটির জন্য অনেক আফসোস করতে লাগলেন।
এবং নিজের ভুল বুঝতে পেরে নিজের প্রতি ধিক্কার জানাতে শুরু করলেন। এবং তিনি এটাও বুঝতে পারলেন সত্যিকারের বন্ধু তারা ছলনা কাকে বলে জানত না। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা বন্ধুর ছদ্মবেশে শত্রু, সবসময় সুযোগ খোঁজে কখন কিভাবে ক্ষতি করা যায়। কিন্তু একটি পোষা প্রাণী কখনো আপনার ক্ষতি হতে দেবে না, প্রয়োজনে সে তার জীবন দিয়ে দেবে, তারপরও আপনাকে রক্ষা করবে। তাই এই গল্পের শিক্ষা হচ্ছে যে আপনার উপকার করবে, জীবন দিয়ে হলেও আপনি তার উপকার করবেন। এবং কোনো বিষয়ে সঠিকভাবে না জেনে কাউকে আঘাত করতে যাবেন না। বন্ধুরা, গল্পটি আপনার কাছে কেমন লেগেছে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।